অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার আগে মালদাহে এসে পৌঁছালো রামের পাদুকা, আর যাকে নিয়ে মালদাহে চলছে পুজো অর্চনা। এদিন মালদাহ শহরের এক বেসরকারি প্রতিষ্ঠানে জাঁকজমকভাবে কাসর ঘণ্টার শব্দে পুজো অর্চনা চলে। উল্লেখ্য, নতুন বছরের জানুয়ারির বাইশ তারিখে রয়েছে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন। সেই উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় ভগবান শ্রীরামের পুজো অর্চনা চলছে। সেই মতো পশ্চিমবঙ্গে তার বিভিন্ন জেলায় জেলায় রাম পাদুকা নিয়ে যাওয়া হচ্ছে। সেই মতো শুক্রবার মালদাহে নিয়ে আসা হয় রাম পাদুকা। মালদাহের ইংরেজবাজার শহরের পুরাটুলি পাকুড়তলা মোড় এলাকায় রাম পাদুকা নিয়ে আসা হয়। এরপর সেখান থেকে মালদাহের বেসরকারি হোটেলে রাখা হয়, সেখানেই পুজো করা হয় রামের পাদুকাতে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সনাতনী সমস্ত সংগঠন। বিজেপির দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, ওঙ্কারনাথ মিশনের যে রাম পাদুকা পরম্পরাগতভাবে প্রাপ্ত দিল্লি হয়ে ঘুরে সারা ভারতবর্ষ ঘুরে অযোধ্যায় পৌঁছাবে বাইশ তারিখের আগে রাম মন্দির প্রতিষ্ঠার প্রাককালে সেই পাদুকাই আজকে মালদা এসেছে। সেখানে সমস্ত সনাতনী সংগঠনের প্রতিনিধিরা এখানে আছেন, তারা তাদের বিভিন্ন সাংগঠনিক বক্তব্য রাখবেন। তারা এখানে সেই পুজো করবেন। সেই পুজো হওয়ার পর প্রসাদ ভোগ বিতরণ হবে। এরপর বালুরঘাট শিলিগুড়ি হয়ে বাইশ তারিখের আগে রাম মন্দির প্রতিষ্ঠার প্রাককালে পাদুকা অযোধ্যায় গিয়ে পৌঁছাবে।
জগন্নাথ মিশনের যে রামচরণ পাদুকা তাদের পরম্পরাগতভাবে প্রাপ্ত, সেই পাদুকা দিল্লি হয়ে ঘুরে তিরিশটি সারা ভারতবর্ষে ঘুরে অযোধ্যায় পৌঁছাবে বাইশ তারিখের আগে রাম মন্দির প্রতিষ্ঠার প্রাককালে। সেই পাদুকা আজকে মালদায় এসছে। সেখানে সমস্ত সনাতনী সংগঠনের রিপ্রেজেন্টেশনরা এখানে আছেন, তারা তাদের বিভিন্ন সাংগঠনিক বক্তব্য রাখবেন, তারা এখানে সেই পূজন করবেন এবং সেই পূজন হওয়ার পর এখানে প্রসাদ ভোগ বিতরণ হবে। সেই পাদুকা এখান থেকে বালুরঘাট শিলিগুড়ি হয়ে এইটা বাইশ তারিখের আগে রাম রাম মন্দির প্রতিষ্ঠার মুহূর্তে প্রাককালে সেটা অযোধ্যায় গিয়ে পৌঁছাবে।